আজ আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা খুব মানে গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে কথা বলবো। উনিশশো বিয়াল্লিশ সাল, ভারতছাড়ো আন্দোলন।
হ্যাঁ, আর আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেইগুলো ধরে আমরা ওই সময়ের গভীরে যাওয়ার চেষ্টা করব। বিশেষ করে নারীদের যে একটা বিরাট ভূমিকা ছিল সেটা বোঝার চেষ্টা করব।
ঠিক, মানে লক্ষ্যটা হলো এই সূত্রগুলো থেকে খুঁটিনাটি তথ্য বের করে আনা, ঘটনাগুলোর আসল মানেটা কি সেটা বোঝা, আর মাতঙ্গিনী হাজরার মতো মানুষদের আত্মত্যাগ, সে গল্পগুলোও জানা।
অবশ্যই, শুধু ঘটনা নয়, তার পেছনের কারণ, তখনকার পরিস্থিতি, এই সব কিছু মিলিয়ে একটা পুরো ছবিটা দেখতে হবে আমাদের।
আচ্ছা, তাহলে শুরুতে একটু প্রেক্ষাপটটা বুঝে নিই। মানে তখন তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে।
হুম, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, জাপান ক্রমশ ভারতের দিকে এগোচ্ছে, একটা বেশ উত্তেজনার পরিস্থিতি।
আর তার মধ্যে ইংরেজরা পাঠালো ক্রিপস মিশন, যেটা কিনা ভারতের স্বাধীনতার দাবিটা ঠিক মানল না।
একদম, ওই মিশনের ব্যর্থতা কিন্তু আগুনটাকে আরও উস্কে দিয়েছিল। সব মিলিয়ে একটা যাকে বলে টালমাটাল অবস্থা।
এই রকম একটা সময়ে তো গান্ধীজি তার হরিজন পত্রিকায় লিখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিতই লিখছেন, ইংরেজদের ভারত ছাড়ার কথা বলছেন। তার লেখাগুলো কিন্তু জনমত তৈরি করতে, মানে আন্দোলনের জন্য মানুষকে মানসিকভাবে প্রস্তুত করতে দারুণ কাজ করছিল।
পরিস্থিতিটা তাহলে তৈরি হচ্ছিল ধীরে ধীরে।
একেবারে একটা চূড়ান্ত পদক্ষেপ নেবার দিকেই এগোচ্ছিল সবটা।
তো এই যে ভারত ছাড়ো ডাক, এর আনুষ্ঠানিক শুরুটা কিভাবে হলো, মানে সাংগঠনিক সিদ্ধান্তটা?
সেটার জন্য আমাদের যেতে হবে বোম্বাইতে, আজকের মুম্বাই। উনিশশো বিয়াল্লিশ সালের আটই আগস্ট নিখিল ভারত কংগ্রেস কমিটির অধিবেশন বসেছিল সেখানে।
আচ্ছা।
দীর্ঘ আলোচনার পর সব নেতা একমত হয়ে ভারত ছাড়ো প্রস্তাবটা পাশ করলেন। আর ঠিক সেই মুহূর্তেই গান্ধীজি তার সেই বিখ্যাত স্লোগানটা দিলেন, করেঙ্গে ইয়া মরেঙ্গে।
করব অথবা মরব।
হ্যাঁ,
এর মানেটা কিন্তু খুব গভীর ছিল।
হ্যাঁ, এটা শুধু কথার কথা নয়। হয় স্বাধীনতা আনব, নয়তো সেই চেষ্টায় জীবন দেব। অহিংস আন্দোলন হলেও এটা ছিল একেবারে চরম পর্যায়ে যাওয়ার ডাক।
বোঝাই যাচ্ছে পরিস্থিতি সাংঘাতিক উত্তপ্ত। এই প্রস্তাব পাশ হওয়ার পর ব্রিটিশ সরকার কি করল? চুপ করে তো বসে থাকেনি।
আরে না, চুপ করে থাকবে কেন? পরের দিন ভোরবেলাতেই, মানে নয়ই আগস্ট সকালে, হ্যাঁ, গান্ধীজি, নেহরু, সর্দার পটেল যত বড় বড় নেতা ছিলেন প্রায় সবাইকেই অ্যারেস্ট করে ফেলল।
পরার দিনই? বাবা!
শুধু তাই না, কংগ্রেসকেই বেআইনি বলে ঘোষণা করে দিল। ওদের প্ল্যান ছিল মাথাগুলোকেই যদি সরিয়ে দেওয়া যায় তাহলে আন্দোলন আর এগোবে না।
কিন্তু হলো তো উল্টোটা। আমরা তো জানি যে এই ধরপকড় আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার বদলে আরও ছড়িয়ে দিল যেন। এটা কেন হলো? সূত্র কি বলছে?
হ্যাঁ, সূত্রগুলো তো সে কথাই বলছে। মানে বড় নেতারা জেলে চলে যাওয়ায় আন্দোলনটা হয়তো সাময়িকভাবে একটু নেতৃত্বহীন হয়ে পড়েছিল ঠিকই, কিন্তু থেমে যায়নি, বরং এটা একটা গণবিদ্রোহের চেহারা নিল।
হুম।
নিজে থেকেই মানুষ রাস্তায় নেমে এলো। কোনো কেন্দ্রীয় নির্দেশ ছাড়াই দেশের নানা জায়গায় আন্দোলন শুরু হয়ে গেল।
তার মানে স্থানীয় নেতৃত্ব উঠে এলো?
হ্যাঁ, একদম। সাধারণ মানুষই হয়ে উঠল চালিকা শক্তি। এটা আর শুধু কংগ্রেসের আন্দোলন থাকল না, একেবারে জনগণের বিদ্রোহ হয়ে দাঁড়াল।
আর এই যে জনগণের বিদ্রোহ, এখানেই তো নারীদের ভূমিকাটা বিশেষভাবে চোখে পড়ার মতো, তাই না? সূত্রগুলো তো সেই দিকেই ইঙ্গিত করছে।
ঠিক তাই। নারীরা শুধু ঘরে বসে সমর্থন করেননি, তারা একেবারে সামনে চলে এসেছিলেন।
কারা কারা ছিলেন, মানে সূত্র অনুযায়ী যদি দেখি?
দেখুন, পরিচিত নাম যেমন সরোজিনী নাইডু, উর্মিলা দেবী তো ছিলেনই, তার সাথে ঢাকার আশালতা সেন, চট্টগ্রামের প্রভাবতী দেবী যিনি বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, বা ধরুন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মতো সমাজ সংস্কারকও কিন্তু এই সময় পিছিয়েছিলেন না।
তার মানে বিভিন্ন ক্ষেত্র থেকে নারীরা এগিয়ে এসেছিলেন।
হ্যাঁ, আবার বাঁকুড়ার সুমতি পাখিরা, কুমিল্লার লাবণ্যপ্রভা দত্ত, এরা হয়তো স্থানীয় নেত্রী, কিন্তু তাদের অবদানও কম নয়। আর কিছু সংগঠনের নামও পাচ্ছি আমরা সূত্র থেকে, যেমন মহিলা রাষ্ট্রীয় সংঘ, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, এরা নারীদের সংগঠিত করতে খুব সাহায্য করেছিল।
আচ্ছা।
একটা তথ্য তো বেশ চমকে দেওয়ার মতো। বলা হচ্ছে এই আন্দোলনে যারা জেল খেটেছিলেন সেই প্রায় আশি হাজার মানুষের মধ্যে নাকি প্রায় সতেরো হাজার ছিলেন নারী।
সতেরো হাজার?
হ্যাঁ,
এটা তো বিশাল সংখ্যা।
বিশাল।
হুম।
এটা দেখায় যে স্বাধীনতার আকাঙ্ক্ষাটা কতটা তীব্র ছিল, লিঙ্গ নির্বিশেষে।
আর এই তালিকায় একজন কিংবদন্তি অবশ্যই, মাতঙ্গিনী হাজরা, মেদিনীপুরের তমলুক থেকে উঠে আসা। তার গল্পটা শুনলে গায়ে কাঁটা দেয়, বিশেষ করে ওর বয়সটা, বাহাত্তর বছর।
অবিশ্বাস্য, সত্যি অবিস্মরণীয় চরিত্র। বাহাত্তর বছর বয়সে যে সাহস তিনি দেখিয়েছিলেন। ঘটনাটা ছিল উনিশশো বিয়াল্লিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর। তমলুক আদালত আর থানা দখল করার জন্য একটা বিরাট মিছিল বেরিয়েছিল।
উনি নেতৃত্ব দিচ্ছিলেন?
হ্যাঁ, একেবারে সামনে ছিলেন তিনি, হাতে আমাদের জাতীয় পতাকা, মুখে বন্দে মাতরম। সূত্রগুলোতে বোধহয় ওনার একটা মূর্তির ছবিও আছে, তাই না?
হুম।
ওই মূর্তিটা দেখলেই বোঝা যায় তার দৃঢ়তা।
হ্যাঁ, আছে। তো মিছিল যখন এগোচ্ছিল, পুলিশ তো বাধা দিয়েছিল নিশ্চয়ই?
অবশ্যই, পুলিশ বাধা দেয়, গুলি চালায়। প্রথম গুলিটা লাগে মাতঙ্গিনী হাজরার হাতে।
ও।
কিন্তু তিনি পতাকাটা পড়তে দেননি, অন্য হাতে পতাকাটা তুলে নিয়ে আবার এগোতে থাকেন। মুখে সেই একই ধ্বনি, বন্দে মাতরম।
তারপর?
তারপর আরও গুলি লাগে তার শরীরে, কিন্তু তিনি থামেননি। ওই বন্দে মাতরম বলতে বলতেই তিনি মাটিতে লুটিয়ে পড়েন, শহীদ হন।
ভাবা যায় না, বাহাত্তর বছর বয়সে এই আত্মত্যাগ।
এই জন্যই তো তিনি শুধু তমলুকের গান্ধীবুড়ি নন, তিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক প্রতীক হয়ে গেছেন।
সত্যি, এই ঘটনাটা শোনার পর মনে হচ্ছে, এই আন্দোলন কি শুধু বিক্ষোভ বা ধরপাকড়ের মধ্যে সীমিত ছিল, নাকি এর প্রভাব আরও বেশি কিছু ছিল? মানে প্রশাসনিক স্তরে কোনো প্রভাব?
না না, শুধু বিক্ষোভ নয়। এর একটা খুব গুরুত্বপূর্ণ দিক হল, দেশের বেশ কিছু জায়গায় ব্রিটিশ প্রশাসনকে প্রায় অকেজো করে দিয়ে সমান্তরাল সরকার বা জাতীয় সরকার তৈরি হয়েছিল।
জাতীয় সরকার ব্রিটিশ শাসনের মধ্যে?
হ্যাঁ, সূত্রগুলো এই বিষয়ে বেশ কিছু তথ্য দিচ্ছে। যেমন ধরুন মেদিনীপুর জেলা, সেখানে তো রীতিমতো দীর্ঘস্থায়ী একটা তাম্রলিপ্ত জাতীয় সরকার তৈরি হয়েছিল।
তাম্রলিপ্ত জাতীয় সরকার, এটার কথা তো বেশ শোনা যায়।
হ্যাঁ, প্রায় দু বছর টিকেছিল সেটা। নিজস্ব প্রশাসন, বিচার ব্যবস্থা, এমনকি ত্রাণ বা সাহায্যর কাজও চালাত তারা। ভাবুন একবার, ব্রিটিশ শাসনের একেবারে নাকের ডগায় বসে একটা আলাদা সরকার চলছে।
সাংঘাতিক ব্যাপার। মেদিনীপুর ছাড়া আর কোথায় এমন হয়েছিল? সূত্র কি বলছে?
হ্যাঁ, বলছে তো, মহারাষ্ট্রের সাতারা, উত্তরপ্রদেশের বালিয়া, এই জায়গাগুলোতেও বেশ সফলভাবে জাতীয় সরকার গড়ে উঠেছিল। সাতারা সরকার তো বেশ অনেক দিনই ছিল।
তার মানে এটা শুধু ইংরেজ তাড়ানোর ডাক ছিল না, নিজেদের শাসন নিজেরা চালাবার একটা চেষ্টাও ছিল।
ঠিক তাই, একেবারে তৃণমূল স্তর থেকে এই উদ্যোগগুলো আসছিল, স্বশাসনের একটা বাস্তব রূপ দেওয়ার চেষ্টা।
কিন্তু যখন প্রথম সারির সব নেতাই জেলে, তখন এই আন্দোলন, এই জাতীয় সরকার, এগুলো চালাচ্ছিল কারা? অন্যরকম নেতৃত্বের প্রয়োজন হয়েছিল তো।
অবশ্যই। আর এখানেই আমরা আবার কিছু সাহসী নারীর কথা জানতে পারি, যারা হয়তো সামনে থেকে নয়, কিন্তু পর্দার আড়াল থেকে বা আত্মগোপন করে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে গেছেন।
যেমন অরুণা আসফ আলী বা সুচেতা কৃপালিনীর কথা আমরা জানি, তারা গ্রেফতার এড়িয়ে কাজ করছিলেন।
একদম, তাদের অবদান তো অসম্ভব। কিন্তু সূত্রগুলো আরও একজনের কথা বিশেষভাবে বলছে। তিনি হলেন উষা মেহতা।
উষা মেহতা, তার কি ভূমিকা ছিল?
তার কাজটা ছিল দারুণ অভিনব আর সাংঘাতিক ঝুঁকির। তিনি বোম্বাইতে লুকিয়ে একটা রেডিও স্টেশন চালাতেন। কংগ্রেস রেডিও নামে পরিচিত ছিল সেটা।
রেডিও স্টেশন, গোপনে?
হ্যাঁ, ভাবুন, তখন তো খবরের কাগজ, প্রচার সবকিছুর উপর ব্রিটিশদের কড়া নজর। সেই সময় এই গোপন রেডিওটা হয়ে উঠেছিল আন্দোলনের খবর, নেতাদের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার একটা বিশ্বস্ত মাধ্যম।
এটা তো সাংঘাতিক সাহসের কাজ।
খুবই ঝুঁকিপূর্ণ। ব্রিটিশ গোয়েন্দাদের চোখে ধুলো দিয়ে দিনের পর দিন এটা চালানো, ধরা পড়লে যে কি হতো সেটা ভাবলেই ভয় করে।
তাহলে বলতে হয় এই গোপন রেডিও বা অরুণা আসফ আলীদের মতো নেত্রীরা, মানে প্রথম সারির নেতারা যখন জেলে, তখন আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে বিরাট ভূমিকা নিয়েছিলেন।
নিঃসন্দেহে। উষা মেহতা, অরুণা আসফ আলী, সুচেতা কৃপলানিরা দেখিয়ে দিয়েছিলেন যে নেতৃত্ব মানে শুধু সামনে দাঁড়িয়ে ভাষণ দেওয়া নয়, আড়ালে থেকেও অন্য পথেও লড়াই চালিয়ে যাওয়া যায়। তারা আসলে যোগাযোগের মাধ্যম হিসাবে কাজ করেছেন, মানুষকে উজ্জীবিত রেখেছেন। এদের ছাড়া আন্দোলনটা হয়তো এত ছড়ানো বা এত দীর্ঘস্থায়ী হতো না।
হুম বেশ, এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম ভারতছাড়ো আন্দোলন, নারীদের ভূমিকা, মাতঙ্গিনী হাজরার আত্মত্যাগ, জাতীয় সরকার, কংগ্রেস রেডিও, সব মিলিয়ে যদি দেখি তাহলে এর মূল নির্যাসটা কি? মানে এই সূত্রগুলো ঘেঁটে সবচেয়ে জরুরি কোন বিষয়টা উঠে আসছে? তাহলে এর আসল মানেটা কি দাঁড়ালো?
আমার মনে হয় সবচেয়ে বড় শিক্ষা বা উপলব্ধিটা হল, ভারতছাড়ো আন্দোলন কোনো একজন নেতা বা নেত্রীর ডাকে হয়নি। এটা ছিল আপামর ভারতবাসীর একটা স্বতঃস্ফূর্ত জাগরণ। বিশেষ করে যখন বড় নেতারা জেলে, তখন যেভাবে সাধারণ মানুষ, গ্রামের মানুষ আর বিশেষ করে নারীরা, যারা হয়তো আগে সেভাবে রাজনীতির সঙ্গে যুক্তই ছিলেন না, তারা যেভাবে এগিয়ে আসলেন, নেতৃত্ব দিলেন, জীবন দিলেন, সেটাই ছিল এই আন্দোলনের আসল জোর। মাতঙ্গিনী হাজরার মতো জানা অজানা লক্ষ লক্ষ নারী।
এটা একটা গণ আন্দোলন ছিল পুরোপুরি।
একদম, সূত্রগুলো সেই গণচরিত্রটাকে স্পষ্ট করে।
আর যদি একটু বড় প্রেক্ষাপটে দেখি, ভারতের স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে এই ঘটনাগুলোর প্রভাব কতটা ছিল?
এখানে আকর্ষণীয় বিষয় হল এই আন্দোলনের তীব্রতা। ব্রিটিশ সরকার বোধহয় এই প্রথমবার এমন একটা সর্বাত্মক গণবিদ্রোহ দেখল যেটা সামলানো তাদের জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। এটা তাদের বুঝিয়ে দিয়েছিল যে ভারতে তাদের রাজত্ব শেষের দিকে।
একটা স্পষ্ট বার্তা গিয়েছিল তাদের কাছে।
হ্যাঁ, সাধারণ মানুষের মধ্যে স্বাধীনতার ইচ্ছাটা যে কতটা গভীরে চলে গেছে সেটা তারা বুঝেছিল। আর নারীদের এই যে অভূতপূর্ব অংশগ্রহণ, রাস্তায় নেমে লড়াই, জাতীয় সরকার চালানো, গোপন রেডিও চালানো, এই সব কিছু ব্রিটিশদের দেখিয়ে দিয়েছিল যে ভারতের সমাজটা ভেতর থেকে বদলে যাচ্ছে। মাতঙ্গিনী হাজরা, উষা মেহতা, অরুণা আসফ আলীদের সাহস আর আত্মত্যাগ শুধু তখনকার লড়াইকে শক্তি দেয়নি, এটা পরের প্রজন্মগুলোর জন্য একটা বিরাট অনুপ্রেরণা হয়ে থেকেছে। ওই যে তৃণমূল স্তরে মানুষের মোবিলাইজেশন আর নারী নেতৃত্বের ওই অসাধারণ উত্থান, এটাই ভারতছাড়ো আন্দোলনের একটা মস্ত বড় দিক।
সত্যি, সূত্রগুলো ধরে আলোচনাটা করতে গিয়ে অনেক নতুন দিক খুলে গেল। বিশেষ করে নারীদের এই নির্ণায়ক ভূমিকার কথাগুলো জানাটা খুব জরুরি।
আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক, কি বলেন?
হ্যাঁ।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আমরা যখন মাতঙ্গিনী হাজরার মতো কোনো একজন সাধারণ মানুষের অসাধারণ সাহসের গল্প শুনি, তখন কি স্বাধীনতা সংগ্রামের মতো একটা বিরাট ঐতিহাসিক ঘটনাকে আমরা একটু অন্যভাবে দেখতে শুরু করি না? মানে শুধু বড় বড় রাজনৈতিক ঘটনা বা প্রস্তাবের বাইরে গিয়ে এই যে ব্যক্তিগত ত্যাগ, ব্যক্তিগত প্রতিরোধের গল্পগুলো, এগুলো জানা কি আমাদের ইতিহাসবোধকে আরও একটু গভীর, আরও মানবিক করে তোলে না? এটা নিয়ে আপনারা ভাবতে পারেন।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নিশ্চয়ই ভাববেন। আজ।